শাপলা কলি প্রতীকে নির্বাচন কমিশনের নিবন্ধন সনদ গ্রহণ করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আজ বিকেলে আগারগাঁওয়ে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সঙ্গে বৈঠক শেষে প্রেস ব্রিফিংয়ে তথ্য জানিয়েছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। এই সময় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে কমিশন পক্ষপাতমূলক আচরণ করলে আন্দোলনে নামার হুঁশিয়ারি দেন তিনি। নাহিদ ইসলাম বলেন, নিজ প্রতীকে ভোট সংক্রান্ত আরপিও সংশোধনীকে সাধুবাদ জানায় এনসিপি, তবে এই সংস্কার বাতিলে চাপ প্রয়োগ করাকে নিন্দা জানিয়ে ইসিকে আইনি লড়াই করার আহ্বান জানান নাহিদ ইসলাম। একই সঙ্গে কালো টাকার ব্যবহার বন্ধে নির্বাচন কমিশন ব্যবস্থা নেবে বলে প্রত্যাশা এনসিপির আহ্বায়কের। তিনি বলেন, নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড নিয়ে উদ্বেগ রয়েছে।
নির্বাচন কমিশন খেয়াল রাখে, সেখানে রাজনৈতিক প্রভাব আছে বলে আমরা মনে করছি। এ বিষয়ে নির্বাচন কমিশন যাতে ব্যবস্থা গ্রহণ করে এবং এখানে যাতে নিরপেক্ষ লোকরাই নিযুক্ত হয়, কারণ আমরা যদি রাজনৈতিক প্রভাব এই বদলিগুলোর ক্ষেত্রে, নিয়োগের ক্ষেত্রে থাকে, তাহলে নির্বাচনে কিন্তু এটা প্রভাব বিস্তার করবে। এই বিষয়গুলো নিয়ে আমাদের এবং গণভোটের বিষয়ে আমাদের যে আলোচনা হয়েছে যে গণভোটের যে একটি প্রশ্ন এবং তার যে চারটি ভাগ এবং তার পক্ষে হ্যাঁ বা না ভোট, এবং নির্বাচন কমিশন কর্তৃক কিছু অনুশীলন ভিত্তিক যে ভোটগুলো হচ্ছে সেক্ষেত্রে তারা বলেছেন যে এটাতে সময় বেশি লাগছে বা কম লাগছে, তারা পরীক্ষা নিরীক্ষা করছেন।
গণভোট।
আমরা বলেছি যাতে এটা যাতে সঠিকভাবে প্রচার করা হয়, কারণ এটা যদি প্রথম থেকেই প্রচারণা না করা হয় তাহলে জনগণের কাছে কিন্তু এই তথ্যটি পৌঁছাবে না।